ঢালিউড কিং খান Shakib khan বলেন, এইবার বিপিএলে সরাসরি প্রথমবারের মতো যুক্ত হয়েছি। এবার অনেক কিছু শিখলাম, হয়তো এই অভিজ্ঞতা সামনে কাজে লাগবে। পরীমনি অনেক ইমোশনাল, তিনি যদি ভুল ডিসিশন না নিতেন তাহলে আরো অনেক উপরে অবস্থানে থাকতেন। যদিও ভুল থেকে শিক্ষা, পরীমনির হয়তো এই ভুল থেকেই আরো অনেক কিছু শিখতে পেরেছে। একটি ইন্টারভিউতে উপস্থাপিকা মৌকে বুবলি সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, বুবলি অনেক মেনটেন করে চলেন। মা হওয়ার পরে কেউ তার ফিটনেস আগের মতো করতে পারেনি, কিন্তু বুবলি সেটা করেছেন। একটি সাধারণ ছেলেকে সবার সামনে অসাধারণ করে তোলেন শবনম বুবলি। ওয়াসিফ খানকে সবার সাথে পরিচিতি করে দিয়েছেন বুবলি। বুবলির সাথে ফটোশুট করার পরেই রাতারাতি ভাইরাল হয়ে যায় ওয়াসিফ খান। এরপর দিঘি, বিদ্যা সিনহা মিম, বারিশ হকের মতো মডেলদের সাথে কাজ করেছেন এই নায়ক। আবারও বিয়ে করে আলোচনায় সোহেল তাজ। তার বিয়ের ছবিগুলো দেখে সবাই প্রশংসা করছেন। তিনি নতুন বিয়ে করে অনেক খুশি দেখেই বোঝা যাচ্ছে। অপু বিশ্বাসের সাথে জুটি বাঁধার পর জয় চৌধুরী অনেক বেশি পরিচিতি পেয়েছেন। আগে জয় চৌধুরীকে নায়ক হিসাবে কেউ চিনতই না, কিন্তু অপু বিশ্বাস ও জয় চৌধুরী জুটি বেঁধে সিনেমা করার পর জয় চৌধুরীকে অনেকেই চিনে এবং অনেক সিনেমার প্রপোজাল পাচ্ছে। সানবিজ বাই তনি, তিনি একজন নারী উদ্যোক্তা হিসেবে অনেক বেশি পরিশ্রমী ছিলেন এবং সফল উদ্যোক্তা ছিলেন। আশা করি তনি তার ব্যবসাকে আরো বড় করবেন এবং আরো সফল হবেন। অপু বিশ্বাস সম্পর্কে উপস্থাপিকা মৌসুমী মৌ বলেন, তিনি অনেক হাস্যোজ্জ্বল এবং ভালো মনের মানুষ, সহজেই সবার সাথে মিশে যায়। অবশেষে বিয়ের পিঁড়িতে বসেছেন শ্বেতা ও রুবেল। ফাইনালি তাদের বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে। লাল বেনারসিতে শ্বেতাকে অনেক সুন্দর লাগছে। আশীর্বাদ করে তাদের দাম্পত্য জীবন অনেক সুখময় হোক। অপু বিশ্বাস বলেন, আমরা যদি নাও থাকি আমাদের কাজগুলো থেকে যাবে। এরপরেই অপু বিশ্বাসকে প্রশ্ন তুলেছে তার ভক্তরা। অপু বিশ্বাসের সেরকম কোনো উল্লেখযোগ্য কাজ নেই যেটা থেকে অপু বিশ্বাসকে অনেকে স্মরণ করবে। গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড জিতলেন অভিনেতা জিয়াউল রোশান। অপারেশন সুন্দরবন সিনেমার জন্য এই পুরস্কারটি পান তিনি। Shakib khan শুধুমাত্র সুদর্শক নায়ক নয়, তিনি একজন ব্রিলিয়ান্ট নায়ক। তিনি যুগের সাথে তাল মিলিয়ে চলতে পছন্দ করেন, যুগের সাথে তাল মিলিয়ে কাজ করেন। খুব শীঘ্রই নতুন সিনেমার শুটিং স্পটে যাবেন নায়িকা বুবলি এবং দেখা যাবে তাকে নতুন কোনো চরিত্রে। বুবলি আবারও নতুন একটা সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে। আশা করি বুবলির এই সিনেমাটি ব্লকবাস্টার হবে। ওয়াসিফ খানের সাথে বিদ্যা সিনহা মিম, বারিশ হক, দিঘি আরো অনেকে কাজ করলেও সবচেয়ে বেশি কাজ করেছেন বুবলির সাথে। ওয়াসিফ খান বুবলির সাথে ফটোশুট করার পরেই ভাইরাল হয়েছে, সবার কাছে পরিচিতি পেয়েছে। ছেলে শাহজাদ খান বীরকে ঢাকা ইন্টারন্যাশনাল স্কুলে পড়াচ্ছেন, যেন মায়ের মতো শিক্ষিত হতে পারেন। সেই একই স্কুলে অপু বিশ্বাসের ছেলে অর্থাৎ আবরাম খান জয়কেও পড়াচ্ছেন। অপু বিশ্বাস এবং বুবলি মা হিসাবে তাদের কোনো তুলনা নেই। আবারও নতুন প্রজেক্টে যুক্ত হয়েছেন বারিশ হকের স্বামী ও দিঘি। বারিশ হকের স্বামীর সাথে এর আগেও ফটোশুট করেছিলেন দিঘি। নতুন প্রজেক্টে তাদেরকে একসাথে দেখা যাবে, এমনটাই জানিয়েছেন বারিশ হক নিজেই।